নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের যে কথা আমি বলতে চলেছি সেই কথাটা একটু মন দিয়ে শুনবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা সাধারণত হচ্ছি মধ্যবিত্ত ঘরের লোক, যারা নাকি 500 টাকা ইনকাম করে 50 টাকা রাখতে পারি না, আর যারা নাকি চাকরিজীবী তাদের ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। তা আজকে আমি তোমাদের বলতে চলেছি যে দেখো, 500 টাকা যখন তুমি ইনকাম করবে তখন তুমি মোটামুটি 20 টাকা রাখার চেষ্টা করো, আর যখন তুমি 300 টাকা ইনকাম করবে তখন 10 টাকা করে রাখার চেষ্টা করো। দেখবে যে তোমাদের এই 10 টাকা 20 টাকা করে জমতে জমতেই কিন্তু একটা সময় দেখা যাবে যে তোমাদের এই পয়সাটা কিন্তু অনেক পয়সা জমে গেছে। আমরা সাধারণতভাবে কী করি, চাকরি বাকরি তো এখন আমরা পাবোই না, আমরা দিন আনি দিন খাই, চলাফেরা করি, জিনিসপত্রের যা দাম বুঝতে পারি, কিন্তু কিছু করার থাকে না। কিন্তু কী করব বলো, এখন যখন আমি দেখছি যে আমি একটা ছোটোখাটো কাজ করছি, ছোটোখাটো কর্ম করছি, সেই কর্মটা করার ফলে কিন্তু আমরা সচরাচর পয়সা রাখতে পারি না। তোমরা যদি মনে করো যে মোটামুটি 500 টাকা ইনকাম করে 550 টাকা খরচা করে ফেলো, কিন্তু সেই পয়সা কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে তোমাদের প্রচণ্ড ঘাটতিতে পড়ে গেছে, সেই পয়সা কিন্তু তোমরা মেটাতে পারবে না। তোমরা যদি 10 টাকা 20 টাকা করে একটা জায়গায়, একটা ঘটে হোক, একটা জায়গায় হোক তোমরা রেখে দিতে পারো, তো তোমরা দেখবে যে ওই পয়সাটাই কিন্তু তোমরা 6 মাস পর, 1 বছর পর তোমরা কিন্তু খুব ভালোভাবে সঞ্চয় করে রাখতে পারবে এবং পয়সাটাকেও চোখে দেখতে পারবে, যে পয়সাটাকে দিয়ে তোমরা একটা কিছু করতে পারবে। তো বন্ধুরা, যদি তোমাদের মনে হয় যে আমি কিছু ভুলভাল বলছি অথবা কিছু উল্টাপাল্টা বলছি, তাহলে তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাও। আর যদি তোমাদের আমার এই কথাগুলো একটুও খারাপ লাগে তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা সাধারণত দিন চলাফেরা করি রাস্তাঘাটে, যেখানেই চলাফেরা করি না কেন সেইখানেই দেখা যায় বেড়াতে গেলে মানুষের আজকাল কিন্তু কিছু না কিছু, কিছু না কিছু খরচাপাতি হয়েই যাচ্ছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি তোমাদের বলবো যে আমরা কিন্তু প্রত্যেক দিন এক লেভেল কামাই না, কখনো 500 কামাই, কখনো 300 কামাই, কখনো 400 কামাই করি। তো তখন আমরা কিন্তু পয়সা রাখতে পারি না, কিছুই রাখতে পারি না। কিন্তু তোমরা যদি অল্প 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 করে রেখে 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 জমাও, দেখতে পারবে তোমরা অবশ্যই করতে পারবে, একটা জিনিসপত্র কিনতে পারবে, একটা কিছু করতে পারবে, ঘরের হোক, তোমার শখের জিনিস হোক, কিছু হোক, তোমরা একটা কিছু করতে পারবে। তো অতএব বন্ধুরা, তোমরা একটু চেষ্টা করো, দেখবে যে কিছু না কিছু করতে পারবে। কেননা আমরা সাধারণত চাকরি বাকরির আশা আমরা করব না, হ্যাঁ, সাধারণত দিন আনি দিন খাই, যেইভাবেই হোক চলার মতন চলতে হবে। তো অতএব যদি বন্ধুরা আমাদের এই কথাটা আমি শেষ করছি, যদি আমার এই কথাগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে।